হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। হয়তো সবাই খেয়েছো, আবার হয়তো অনেকে খাওনি। তো রেসিপিটা করে সত্যি খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো পটলের আগা, তো আমি পটলের আগা এদিকে দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি ডুম ডুম করে আলু। আর অলরেডি আমি এদিকে গ্যাস বসিয়ে দিয়েছি, মাছ ভেজেছিলাম, সেই মাছ ভাজা কড়াইতে আমি তেল দিয়ে এর মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করবো একটু। ফোড়নটা করার পরে এতে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি আলু দেবো। আলুটা বেশ নাড়াচাড়া করে একটু ফ্রাই হওয়া অবধি অপেক্ষা করবো। তো প্রায় দেখো আমার আলুটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি আলুটা দেখো আমার পুরো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি শাক অ্যাড করে দেবো। তো আমি শাকটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। শাকটা আমি একটু ভাজা হতে দেবো বা একটু কমে আসবে যখন শাকটা, সে সময় আমি এতে নুন দেবো। তো পাশে পাশে সোনামা আবার আমাকে ডাকছিলো, তাই তোমাদেরকে সাথে আবার দেখিয়ে দিলাম। দেখো সোনামা ডাকছিলো, জানলা দিয়ে দেখছিলাম, আমাদের কিচেনের পাশে আবার জানলা ছিল। তো যাই হোক, সোনামার সাথে কথা বলতে বলতে আমার এদিকে ভাজা প্রায় হয়ে এসছে, ভাজা ভাজা। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মতন। তারপরে এর মধ্যে একটু হলুদ দেবো। হলুদ দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো, করে এবার একটু চিনি দিয়ে দেবো স্বাদটা বজায় রাখার জন্য। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি মাপ মতন, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে দেখো নামাই না প্রায় আমার রান্না হয়ে এসেছে, চলো নামিয়ে দিই। আমার রেসিপি রেডি। তো কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো।